সুন্দর একটা জায়গা, সবাই আছে বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলি, মানে সামারের সময় এখানে একটু
দেখছেন লাইন আপ, আমার মনে হয় না 1 ঘন্টা আমি ওখানে যেতে পারবো, প্রচুর লাইন আপ ওখানে।
অনেক ধরনের খেলার ইয়ে আছে। এটা বিশাল বড় একটা পার্ক, এক পাশে ক্রিকেট বা অন্যান্য জিনিস খেলার ব্যবস্থা। ফাইনালি 1.5 ঘন্টা অপেক্ষা করার পর রোদে জ্বলার পরে এই এখানে আসতে পারছি, মানে সুইমিং পুলে ঢোকার ইয়ে পাইছি, সিরিয়াল পাইছি, 1.5 ঘন্টা লাইন আপ। এই জায়গায় আসার জন্য 1.5 ঘন্টা অপেক্ষা ছিলাম। এখানে সবাই এসে ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে অনেক ফান করে। এই 1.5 ঘন্টা অপেক্ষা করে এখানে আসছি। এখন এই যে বলছি আপনাদেরকে, আমি অনেক লম্বা লাইন আপে ছিলাম, আমার পিছনে অনেক মানুষ। আর এই জায়গায় আসার জন্য আসলে বিশেষ করে এটা সুন্দর একটা জায়গা, সবাই আসে বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলি, মানে সামারের সময় এখানে একটু আড্ডা দেওয়ার ভালো একটা জায়গা। আর এখানে আসলে সময়টা অনেক ভালো কাটে, বিশেষ করে Calgary তে এটাই সবচেয়ে বড় পার্ক। এক কথায় অসাধারণ দেখার মতো একটা পার্ক। এই জায়গার ভিডিও শুট করার জন্য 1.5 ঘন্টা রোদে জ্বলছি, 1.5 ঘন্টা ছিলাম লাইন আপে, এই তো রোদে। আর এদেশের রোদটা গায়ে বেশি লাগে, কারণ সূর্য খুব কাছে। জানি না কখন ঢুকবো। আমি 1.5 ঘন্টায় ঢুকছি ভিতরে। আসলে এখানে ঢোকাটা অনেক কষ্ট, অনেক সময় বা সামারের সময় সব মিলে একটু অনেক ইয়ে হয় কি, টাইম ইয়ে করা লাগে, অনেক টাইম নিয়ে আসা লাগে। আমি আপনাদেরকে এক নজরে পুরো ভিডিওটা দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো পার্কের ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আমি এখন উঠে গেছি উপরে, অনেক উপরে, পাহাড়ের উপরে। পাহাড় বলতে এখানে মাঠের মধ্যখানে বিশাল উঁচু একটা জায়গা আছে, যেখানে মানুষ হাইকিং করে। আমি দেখাই আমি কত উপরে আছি এখন। আসলে এত উপরে তো আমি হাঁপিয়ে গেছি, কারণ প্রচুর গরম। আর এখান থেকে পুরা শহরের, Calgary শহরের view দেখা যায়। এটা এত উঁচু, পুরা শহরের view দেখা যায় এখান থেকে।
আর পাশে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট। এটা পুরো সামনে পুরো রাস্তার অভ্যাস পুরাটা এয়ারপোর্ট। আর ওইদিকে হচ্ছে ডাউন টাউন। এই যে কিছু বিল্ডিং দেখা যায় ছোট করে দূরে, যেহেতু অনেক দূরে, আমি অনেক দূর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে দয়া করে কমেন্ট করে জানাবেন। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এলাকায়। আল্লাহ হাফেজ।